অটোমেটেড কম্পিউটার জেনারেটর যদি একটা রিপোর্ট হয় যেখানে সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আমরা অ্যাকুরেট একটা রিপোর্ট দিতে পারি, সেটা কিন্তু আমাদের তাহলে সেই ডায়াগনস্টিক অ্যাকুরেসিটা অনেক বেড়ে যাবে এবং আমাদের ভুলের মাত্রা অনেক কমে যাবে। এবং অনেক সময় যেটা হয় যে আমি কোন দিকে যাব, এটা কি ধরনের অ্যাপ্রোচ করবো রোগীর জন্য, সেই পথ নির্দেশনার জন্য আমাদের অনেক সুবিধা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আসলে নির্ভর করে আপনি কিভাবে ব্যবহার করেন, সেটা ব্যবহার করে আমি আপনার ব্যাংক অ্যাকাউন্টে হ্যাক করতে পারি, আবার আপনাকে জীবন বাঁচানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি। এখানে হলো আমাদের সেই জিনিসটা যে ইমেজিং টেকনিকে সিটি স্ক্যান, এমআরআই, তারপরে সিম্পল চেস্ট এক্স রে, আমাদের যে ইসিজি ইন্টারপ্রিটেশন হয় সেক্ষেত্রে এআই কিন্তু ব্যবহার করে সবখানেই এর কাজে লাগে। তার মানে কি এআই কি শুধুমাত্র এআই ব্যবহার করে আমরা সবকিছু করে ফেলবো তা কিন্তু না। এআই কিন্তু আপনাকে তার লিমিটেড ক্ষমতার মধ্যে যেটা সম্ভব অ্যাকুরেট একটা ইনফরমেশন দিবে। আপনি সেই অ্যাকুরেট ইনফরমেশনটা ব্যবহার করে তারপরে কিন্তু রোগীর সামগ্রিক সবকিছু দেখে তার সিমটম কি আছে, তার আমি কি সামনাসামনি কি দেখতে পাচ্ছি, রোগীকে এক্সামিন করে কি পাচ্ছি, সেগুলোর উপর নির্ভর করে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। এআই হলো একটা টুল যেটা আমাকে সহজে অ্যাকুরেটলি ডায়াগনোসিসটা করতে হেল্প করে। আমাদের কিভাবে কিভাবে ব্যবহার করছি তারপর নির্ভর করবে আউটকাম যেটা হচ্ছে। কিন্তু সবকিছুতেই যতগুলো ইমেজিং আছে সব কিন্তু এআই অল্প অল্প ব্যবহার হচ্ছে। সামনের দিনগুলো আরো সফিস্টিকেটেড সফটওয়্যার আছে, এটা তো সফটওয়্যার, সফিস্টিকেটেড সফটওয়্যার আসছে, সেটা ইন্টারপ্রিটেশন আরো ভালো।
তার মধ্যে এআই রিলেটেড ডায়াগনস্টিক প্রসিডিউরগুলো সম্বন্ধে জাপান তারা যেভাবে অ্যাডভান্স হচ্ছে সেই অ্যাডভান্সমেন্টটা আমাদেরকে তারা ইনফর্ম করেছে এবং পরবর্তীতে এই প্রযুক্তি কীভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের ডায়াগনোসিস করতে পারবো এবং রোগীদের আরও ভালো সেবা দিতে পারবো সে ব্যাপারে আমাদেরকে তারা বক্তব্য দিয়েছে। আমাদের এখানে বাংলাদেশে এখনো এআই প্রযুক্তি এখনো ইমপ্লিমেন্ট হয় নাই, কিন্তু ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় জাপানি যে ডাটাটা আছে যে তারা বিভিন্ন দেশে তারা এআই প্রযুক্তির মাধ্যমে ডায়াগনোসিস প্রসিডিউর সম্পন্ন করতেছে। আমাদের দেশেও তারা এই প্রযুক্তি প্রোভাইড করার জন্য ইনভাইট করেছেন শিপ ইন্টারন্যাশনাল হসপিটাল সহ এনআইসিভিডিকে। এটার যেটা বেনিফিট যেটা যে আমরা একুরেট ডায়াগনোসিসের কাছাকাছি করতে পারবো উইদিন ভেরি শর্ট টাইম। তারা যে প্রযুক্তিটা আমরা দিয়েছে, ইতিমধ্যে আমরা জানি যে আমরা এআই প্রযুক্তি কিন্তু ব্যবহার হচ্ছে ইসিজি ডায়াগনোসিসের ক্ষেত্রে। ইসিজিতে কিছু রিপোর্ট থাকে, বলে দেয় মেশিন দিয়ে যে তার কী রোগ হয়েছে, তারপর এটা ভেরিফাই করা হয় ডক্টর দিয়ে। একইভাবে আমাদের যে রেডিওলজি, যেমন আমাদের CT scan brain, chest scan, HRCT, এগুলো দেখে আমরা যে চেস্টে যে বিভিন্ন ধরনের যে লিশন বা যেগুলো রোগ আছে সেগুলো যেমন ডায়াগনোসিস করি, এআই মাধ্যমে এটা আরও প্রিসাইজলি সে বলে দিবে যে এটা কোথায় আছে, কতটুকু আছে এবং কি ধরনের রোগ। তারপরে এটা আমরা ভেরিফাই করে আরও কনফার্ম করতে পারবো রোগটা কীরকম। সেটাতে আমাদের যেটা সুবিধা হবে, একুরেট ডায়াগনোসিসটা খুব দ্রুত হবে। ইনিশিয়ালি হয়তো কিছু খরচ বেশি হবে, কিন্তু আলটিমেট খরচটা আরও কমে যাবে। ফলে রোগ নির্ণয়টা সঠিক হবে এবং দ্রুত চিকিৎসা দেওয়া সম্ভব হবে। এআই নিয়ে কাজ করছেন জাপানে, ওরা বলেছে যে একটা রোগের আমরা বলি সেন্সিটিভিটি এন্ড স্পেসিফিটি, যে রোগের আছে কিনা এটা কতটুকু এবং থাকলে এটা আসলে ওই রোগটা কিনা সেটা সম্বন্ধে একটা ধারণা দেওয়া হয়। বলা হয় যদি চেস্টে, কারণ আমরা যদি খুব সুন্দরভাবে বুঝাই বলি, নিউমোনিয়া হইলে আমরা বলি যে এক্স রে দেখে আপনার নিউমোনিয়া হয়েছে। অনেক সময় নিউমোনিয়াটা আসলে নিউমোনিয়া নাও হইতে পারে, টিউমার হইতে পারে, মেটাস্টেসিস বা ক্যান্সার হইতে পারে, অথবা অন্য কোনো নডিউল হইতে পারে। সেটা এআই বলে দিবে যে না, এটা একটা টিউমার, একটা নডিউল, এবং এটা সেন্সিটিভিটি বলছে 80%, মানে এই 80% ক্ষেত্রে সে সঠিক বলবে, এবং যদি সঠিক হয়ে থাকে স্পেসিফিটি আরও বেশি, 87-85%।